আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। রাত্রে যখন গোয়াল ঘরে আসি, এখানে আসলে দেখা যায় যে প্রচুর পরিমাণে মশা, মানে আমি গরুরে যা খাওয়াই এগুলা মশাই কি টানে খেয়ালাইতে আছে। তো কালকে এক লোক আমার বুদ্ধি দিছে, কয় বিনা টাকায় বিনা পয়সায় ঘরের কি মানে গোয়াল ঘরের যে মশা আছে এগুলা তাড়ান। তখন বললাম যে ভাই একটা বুদ্ধি দেন, আমি তো নতুন মানুষ বুঝি না, এখন বুদ্ধি দেন। সে আমার সংক্ষেপে একটা বুদ্ধি দিছে, এখন বুদ্ধিটা লই বইছি, চাই দেয়া যাক কাজ হয় কিনা। বিসমিল্লাহ। এই যে খড়, মানে এই যে খড়গুলার কি এই যে লাইটার দিয়ে কি জ্বালাই দিলাম, কম্পাস করে এটারে কি এভাবে জ্বালাই দিলাম। এখন জ্বালাই দিলাম, এটা থেকে দেখছেন কি পরিমাণে ধোঁয়া আসতেছে। তো ওই লোক আমারে কইলো, কয় যে আপনি প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলা এরকম খড় দিয়ে কি এভাবে ধোঁয়া দিবেন, দেখছেন না মাশাআল্লাহ। তবে এনার বুদ্ধি ঠিক আছে। আমি গতকালকে রাত্রে কিন্তু কি সন্ধ্যার সময় দিছিলাম এরকম ধোঁয়া, এরকম ধোঁয়া দেওয়ার পরে প্রচুর পরিমাণে ধোঁয়া হয়েছে। হওয়ার পরে কি এখানে যা মশা ছিল এগুলা সবগুলো কি লেজগুড়ি হলাই গেছে। তো মনে মনে চিন্তা করলাম একটা কয়েলের না জ্বালাই, কয়েল জ্বালাইলে কিন্তু কি মশা জানা, এখানে ধোঁয়া দিলে কিন্তু কি সংক্ষেপে চলে যায়। হ্যাঁ হ্যাঁ, কামড়ু কামড়ু কাপ দেশে তুলাইছি। ভাইও গোয়ালঘরের মশা তাড়াইতে আছি, গোয়ালঘরের মশা দেখছেন নতুন টেকনিক, আমার দিবের আগে টেকনিক শিখিয়ে লাইছি। আহ এইভাবে করে আপনারা কি প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় যদি ধোঁয়া দিতেন, এই ধোঁয়ার কারণে একটা মশা থাকতো না, দেখছেন প্রচুর পরিমাণে কি ধোঁয়া। আমি গতকালকে সন্ধ্যার সময় দিছিলাম, প্রচুর পরিমাণে ধোঁয়া হয়েছে। এই যে দেখছেন গোয়াল ঘরে যত মশা আছে সবগুলা চলে যাবো। মানে গরুর খামার দিবের আগে টেকনিক শিখতেছি আর কি, কারণ হলো আমি গরুর এখান থেকে খৈল বসে খাওয়ামু, অন্য জায়গা দেখা যায় মশা একই সবগুলা খাইয়া লাগবো। তো এই কারণে আমি কি টেকনিক আগে শিখতেছি, আস্তে আস্তে মানুষের তো বুদ্ধি পরামর্শ লইতেছি। তো এই বুদ্ধি পরামর্শটা এক বাইরে দিছে একটা সেরকম একটা বুদ্ধি। যদি আপনি সন্ধ্যার সময় যদি এগুলো দেন, কালকে আমি দেখছি সন্ধ্যার সময় আমি এরকম ধোঁয়া দিছি আর কি, এখানে প্রচুর মশা রাত্রে। তো এই মশাগুলো কি একবার দেখা যায় ধোঁয়া দেওয়ার সাথে সাথে কয়েক মিনিটের ভিতরে একটা মশারও কি আর খুঁজে হাওয়া জানো, সবগুলো কি উদা হয়ে গেছে। দেখছেন না, টেয়া পুঁজি লাগে না, কিছু লাগে না, সামনে এখানে খড় লইবেন আর একটা কি লাইটার দিয়ে শুধু কি আগুন ধরাই এরকম ধোঁয়া করে দিবেন। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। কারণ যে কোনো কিছু আপনি আজ থেকে বয়স যদি বেশি হয়ে যায় সমস্যা হয়। এখন আমি এখানে কয়েল জ্বালাই, কয়েল একটা লাগালে কিচ্ছু হয় না, মানে দুই চারটা লাগাই দিলে এরপরে কি কয়েল হয়তো নেমে গেছে, বন্ধ হয়ে গেছে, কিছু একটা হয়ে গেছে। আর বর্তমানে যে কয়েলগুলো জ্বালায় এগুলো কি দেখা যায় মশা আর এগুলোর উপর বসে বসে নাচে। তো এই কারণে কি বিয়ে দেখেন টেকনিকটা সেরকম না, জানাই না কারা কমেন্ট করে যে টেকনিকটা ঠিক আছে কিনা। দেখছেন যারা কয়েল টয়েল পুঁজি দিছেন আল্লি বাল্লি কাম টু কিয়া, এই যে ঘাস মানে শুকনা খড় দিয়ে কি এভাবে দিবেন, দি টেকনিকটা একদিন একটু ট্রাই করে দেখিয়ে যে কিরকম কাজ করে। আমি।